এই হাদিস সাদকের যুদ্ধে আহত হয়ে শহীদ হয়েছিলেন তো বড়ই তিনি বিশিষ্ট সাহাবি ছিলেন তার মাধ্যমে আল্লাহ রবুল আলমিন বিচার সালিস করিয়ে নিয়েছিলেন যারা সীমা লঙ্ঘনকারী চরম অন্যায়কারী বিশ্বাসঘাতক গাদ্দার ইহুদি বনকরাই যা তাদের পানিশমেন্টের কারণ তারা তাকে বিচারক হিসাবে তারা মেনে নিয়েছিল তার انتقال যখন হলো মসজিদে নববীতে আহত অবস্থায় ছিলেন আর রক্তকরণ শুরু হলো তাতে শাহাদাত বরণ করে رضی আল্লাহু তাআলা আনহু আল্লাহ তার সম্পর্ক হচ্ছে ইহতাসাল্লাহুল আরশ ইহতাসাল আরশ লিম aut সাদ সাদ বিন মাউদ رضی আল্লাহ তাআলা তার انتقালে আল্লাহর আরশকে পে উঠেছে কিসের জন্য কিপে উঠেছে আরশ কাফা মানে ভীত হয় না অনেক সময় খুশিতে ফুনিস খুশিতে অনেকে নাচেনা লাফায় আনন্দের লাফায় কেউ কে বলেছেন যে আল্লাহর আড়ুষ খুশিতে কেঁপে উঠেছিল অথ মতের একটা ভয়াবহতা আছে জিনিস মরণ শব্দটি আল্লাহর আল্লাহ আলম মানে সৃষ্টি হচ্ছে আড়স এত বড় স্বাভাবিক এত সম্মানিত সাহাবি এতেকাল হচ্ছে সেই জন্য আল্লাহর আরস কেঁপে উঠেছে মায়ায় ভালোবাসায় হইতে পারে মমিন বান্দাকে সবকিছু ভালোবাসে মা সুরা বাহ মুহ বলছেন যে কাফের পাপিষ্টদের জন্য না আসমান কান্না করে না কান্না করে। করে কোন সৃষ্টি জমিনা তার নিকট আত্মীয় তারা যে হোক না কেন মৃত ব্যক্তি তার জন্য কান্না করে কিন্তু আসমান জমিন কান্না করে না যেই জায়গাগুলো তো বসবাস করতো বাড়ির ঘরে সেসব কান্না করে না কিন্তু মোমিন ব্যক্তির দুনিয়াতে চলে সবকিছু কান্না করে এত প্রমাণ করে তো কোরআন তারা বিষয়টি প্রমাণিত এটা হইতে পারে জি অল্লাহ আলাম।